দেখো সুন্টু হচ্ছে, সুন্টু জামা কাপড় গুছাচ্ছে। সুন্টু ওর দিদানের সঙ্গে হেল্প করছে। সুন্টু, তুমি জামা কাপড় গুছাতে পারো? আচ্ছা গুছাও তো দেখি। দেখো এতগুলো জামা কাপড় কি গুছাতে পারবি তুই? ও আচ্ছা পারিস, তাড়াতাড়ি গুছা। ওরে বাবা রে, ওরম গুছানো হলে তো হয়েই গেল। দলা করে কি করছিস?
কোনটা যাবো কোনটা?
ও আবার জামা দেখে দেখে তুই গুছাবি?
এই প্যান্ট, তোমার প্যান্ট।
ও আমার প্যান্ট গুছাবি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি গুছাও।
একটাও প্যান্ট আছে।
সব কটা যেন আমি দেখি, খাটের মধ্যে যা যা জামা রয়েছে সব যেন তাড়াতাড়ি করে গুছানো হয়ে যায় বলে দিলাম, নালে কিন্তু মার দেবো।
ও উল্টো প্যান্ট সোজা করছে, উল্টো প্যান্ট সোজা করছে রে বাবা রে।
ও।